আজকের মেনু ঘরোয়া কাতলা কালিয়া। দেখো মাছগুলো ধুয়ে রেখে দিলাম।
এটা করার জন্য যা যা মশলা লাগবে, পেঁয়াজ বাটা, আদা রসুন লঙ্কা পেস্ট, টমেটো পেস্ট, কিছুটা পেঁয়াজ কুচো আর গোটা গরম মশলা, তেজপাতা আর দই। বাকিটা দেখো কি করে কি করছি। প্রথমে মাছগুলোকে ম্যারিনেট করব। একটু লবণ দিয়ে দিলাম, কিছুটা হলুদ গুঁড়ো, কিছুটা আদা লঙ্কা রসুনের পেস্ট। এবার এটাকে একটু ভালো করে মেখে নেব। আর একটু রিফাইন তেল। মাখা হয়ে গেছে। এবার এটা ম্যারিনেট করে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। তারপর কড়াইতে তেল গরম করে এগুলো ভাজা হবে। গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে এসেছে। সর্ষের তেল দিয়ে দিলাম বেশি করে, মাছগুলো ভাজবো। সর্ষের তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো একটা একটা করে ছেড়ে দেবো। তার মধ্যে দেখো একজন এসছে আমাদের বাড়িতে, মুড়ি জল খাবে।
হুম।
নাও,
হ্যাঁ, কচুরি আর তরকারি দুটোই।
রান্নার ফাঁকে আবার একে খাওয়াতেও হচ্ছে।
হ্যাঁ।
ভালো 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 না, ভালো না,
এই পার্বতী, তোদের দেখলাম যে ওই কারিগর একটা ছেলে বাচ্চা।
হ্যাঁ, ওটা জোগাড়ের একটু দোকানে বসে।
ও, ওটা জোগাড় করে দোকানে বসে একটু।
ভালো না, ভালো ভালো।
ওই একটাই ছেলে, আর নেই?
সব ভাজা হয়ে গেছে। এবার এই গরম তেলে গোটা গরম মশলা দেবো। প্রথমে তেজপাতাটা, তারপরে গোটা গরম মশলা দিলাম, কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার এটা ভালো করে একটু ভাজা করব। আমরা এবার দু রকম পেঁয়াজ করবো এখানে, একটু পেঁয়াজ কুচিও দেবো আর কিছুটা পেঁয়াজ পেস্ট করব। একটু লাল লাল করে ভাজা হয়ে যাক। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে এসছে। এরপরে আমরা একটু চিনি দেবো এর মধ্যে। এবার পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম।
ওই আমি বিকালবেলা যাবো নিয়ে
একটু কষানো হয়ে গেলে বাকি মশলা আবার দেবো। অল্প করে নুন, অল্প করে হলুদ গুঁড়ো।
মাছ খাওয়াই ভালো, নিরামিষ।
এরপরে দিলাম আদা রসুন পেস্ট, আর এর মধ্যে কাঁচা লঙ্কা পেস্টও একসাথেই করে রাখা আছে।
কেননা বলছে কি কেন লোক ও তো লোক লোক।
একটু ভালো করে কষিয়ে তেল ছেড়ে গেলে তারপর একটু টমেটো পেস্টটা দিয়ে দিলাম। এবার করে রাখা টমেটো পেস্টটা দিয়ে দিলাম এর মধ্যে। একটু জিরের গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল। দেখো ভালো করে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে অনেকটাই। এবার ফাটিয়ে রাখা দইটা দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে। এবার করে রাখা গরম জল দিয়ে দিলাম। এবার ভেজে রাখা মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো। তারপর দিয়ে দিলাম এটা গোটা গরম মশলা, না গুঁড়ো গরম মশলা, সরি গুঁড়ো গরম মশলা একটু দিয়ে দিলাম গুঁড়ো গরম মশলা। হয়ে গেছে আমাদের ঘরোয়া কাতলা কালিয়া। দেখো বন্ধুরা কেমন হয়েছে, তোমরাও এভাবে তৈরি করে খেতে পারো। হয়ে গেছে আমাদের কাতলা কালিয়া। দেখো কেমন হয়েছে বন্ধুরা জানিও। তোমরাও এইভাবে ঘরে রান্না করে খেতে পারো।